আবার দেখা হবে কোনো এক ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে। সবার জন্য শোনা কি শেষ? কত চালাক হইছে, এমনি উদাম করে যখন সিংহ জিংলা দিয়া দিমু টের পাইবা ফাতফাত ফাতফাত করে।
কালেকশনের জন্য ব্যাগ রেডি আছে।
আয় ছেলে, এই কালো গেঞ্জি তারে বোয়া, আমিন কর। ভাই, এই মাহফিলটা করেছে ইউনিয়নবাসী, লোক এসেছে বাইরে থেকেও। এই মাহফিলটা আল্লাহ যদি ইচ্ছে করে যে কেয়ামতের ময়দানে আপনার আসা বসা নাজাতের উসিলা বানাই দেবেন, পারবেন না আল্লাহ? তারা পারবেন না? কর্তৃপক্ষ অনেক কষ্ট করে আপনাদের জন্য দোয়ার আয়োজন করেছেন। আমি গুনাহগারকে সেই কুমিল্লা থেকে নিয়ে এসেছেন। আমার বিনয়ের সাথে মিনতি, এখানে অনেকের আব্বা নাই, অনেকেরই আম্মা নাই। আব্বা আম্মার জন্যে আমরা সবাই মিলে দোয়া চাই। একটা লুকো আমার একটা আবদার, আমি মেহমান, আমি মুসাফির মানুষ, কোনোদিন এই বাংলায় হাত পাতি নাই কোনো মানুষের জন্যে। আমি ওই রকম পীর সাহেব না, ইচ্ছে করলে পারলে দিতে এরকম চেষ্টা করি, কোনোদিন এইরকম করি নাই। আল্লাহ যেন না করায়, সবাই করা আমিন। সুতরাং এই মাহফিলটাতে অনেক টাকা খরচ হয়ে গেছে। আমার এখানে যারা দিনই ভাই দীর্ঘ সময় নিয়ে আমার কথা শুনেছেন, মিনতি আমার আপনাদের কাছে, একটা লুকো খালি যাওয়া যাবে না। আপনি দুইটা টাকা দেবেন, একশোটা টাকা দেবেন, এক হাজার টাকা দেবেন, পাঁচশো টাকা দেবেন, ছোট থেকে বড় একজন লোকও দেখতে চাই না যে আমি এক টাকাও দেই নাই। প্রয়োজন আপনি দুইটা টাকা দিয়ে হলো শরিক হবেন, বলবেন আমিও গর্বিত সদস্য এই মাহফিলের। একজন লোকও খালি যাওয়া যাবে না, সবাই মিলে আমরা শরিক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। সবাই মিলে একশো।